মুক্তাগাছার ট্রাফিক নিয়ন্ত্রণে কর্মরত বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্রদের হাতে ৪০ কেজি গাঁজা, গাঁজা কারবারি রুকনুজ্জামানসহ একটি প্রাইভেটকার আটক। শুক্রবার সন্ধ্যা ৬টায় বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্ররা মুক্তাগাছা শহরে নাপিতখোলা মোড় এলাকায় ট্রাফিক নিয়ন্ত্রণে কাজ করছিল। এমন সময় সাদা রঙের টয়োটা মাইক্রো কার, যার নম্বর ঢাকা মেট্রো ঘ ৪২-৩৯৫৩ এর ভেতর এক ব্যক্তিকে অনেকগুলো ব্যাগসহ বসে থাকতে দেখে ছাত্রদের সন্দেহ হয়। তারা গাড়িটিকে থামিয়ে গাড়িতে ব্যাগে কী আছে জিজ্ঞাসা করলে ড্রাইভার গাড়ি থেকে নেমে দৌড়ে পালিয়ে যায়। এ সময় গাড়িতে থাকা ব্যক্তি নেমে দৌড় দেওয়ার চেষ্টা করলে উপস্থিত ছাত্ররা তাকে ধরে ফেলে। ছাত্ররা ব্যাগ খুলে গাঁজার ১০টি প্যাকেট পায়, যার আনুমানিক ওজন ৩৫ থেকে ৪০ কেজি। পরে শিক্ষার্থীরা সেনাবাহিনীকে খবর দিলে সেনাবাহিনীর senior warrant officer Mohammad Atikul Islam একটি টিম নিয়ে ঘটনাস্থলে পৌঁছে গাঁজাসহ ব্যক্তিটিকে মুক্তাগাছা থানায় নিয়ে আসেন। আটক রুকনুজ্জামান জামালপুর সদর উপজেলা বারচরা ইউনিয়নের গোলাবাড়ি গ্রামের আব্দুস সাত্তারের পুত্র। রুকন দীর্ঘদিন যাবৎ মাদক ব্যবসার সাথে জড়িত বলে স্বীকার করেন। এ ব্যাপারে মুক্তাগাছা থানার officer in charge Mohammad Faruk Ahmed জানান, ছাত্রদের হাতে আটককৃত মাদক কারবারি রুকনুজ্জামান নামে এক ব্যক্তিকে ১০ প্যাকেট গাঁজাসহ সেনাবাহিনী থানায় হস্তান্তর করেছেন। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।